ঢালিউডের নাম্বার ওয়ান নায়ক Shakib Khan প্রথমে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে বিয়ে করার কথা স্বীকার করলেও তারপর থেকে বিভিন্ন গণমাধ্যম বলছেন ভিন্ন ভিন্ন কথা। কিন্তু সব কিছুর অবসান ঘটিয়ে অবশেষে Shakib Khan অপু বিশ্বাসের সম্পর্কে জোড়া লেগেছে। 2016 সালের 27শে সেপ্টেম্বর কলকাতার একটি ক্লিনিকে তাদের সন্তানের জন্ম হয়। তার নাম আব্রাহাম খান জয়। অপু জানান, বিয়ে ও সন্তান এসব বিষয়ে এতদিন শাকিব আমাকে গোপন রাখতে বলেছে। আবেগের সুরে বলেন, আমার সঙ্গে সাকিবের বিয়ে হয়েছে, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, একজন মুসলমান নারী হিসেবে স্বামী যা আদেশ করেছেন তা পালন করেছি। সাকিবের কথাতে আমি বিয়ের কথা গোপন করেছি। ঘর সংসার করার জন্যই আমার ক্যারিয়ারের কথা আমি চিন্তা করিনি। অপু বলেন, আমার ওকে নিয়ে কোনো অভিযোগ নেই, যেহেতু আমাদের সন্তান, তাকে নিয়ে সুখে শান্তিতে থাকতে চাই। আমি অন্যায়কারী, একটা সন্তান তো অন্যায়কারী না, তার জন্য তার মর্যাদা আমি মা হয়ে দিতে চাই। দীর্ঘদিন থেকে বিয়ের কথা অস্বীকারের পর কিছুদিন আগে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে বিয়ে করার কথা স্বীকার করেছেন চিত্রনায়ক Shakib Khan. তিনি স্বীকার করেন ছেলে আব্রাহিম খান জয় তারই সন্তান। তাহলে শাকিব খানের ছেলে হিন্দু না মুসলিম হবে? ফেসবুকের কিছু ছবি এই প্রশ্ন তুলছে। কিন্তু Apu Biswas যেহেতু মুসলিম ধর্ম গ্রহণ করেছেন, তাই সাকিব পুত্র আব্রাহাম মুসলিমই হবেন। আর হয়তো আমরা পেয়ে গেলাম আমাদের আগামী দিনের সুপারস্টারকে।